আর বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি মাদার্স ভিল ক্যান্টিনে। আজকের রেসিপিটা নিরামিষেও বানানো যাবে, আবার আমিষ বলতে ডিম দিয়েও বানানো যাবে। এর জন্য আমি কিছুটা বাঁধাকপি, এক চিলতি বাঁধাকপি কিউব আকারে কেটে নিয়েছি এবং সেটাকে জলের মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধটা হয়ে গেলে তারপরে রান্নাটা শুরু হবে। রান্নাটা যে কেউ খেয়ে নিজে রান্না করে নিজেই পনির বলে পরে ভুল করাটাও অস্বাভাবিক কিছুই না, এতটাই সুন্দর রান্না। এটা একদম পনিরের মতোই লাগবে, দেখতেও লাগবে পনিরের মতো, যে কাউকে ধোকা দেওয়া যায়। এটার নাম বাঁধাকপির ধোকাও হওয়া উচিত ছিল, তা আমি পনিরই দিয়েছি নামটা, বাঁধাকপির পনির। দেখতেও পনিরের মতো হবে, খেতেও। এর জন্য লাগছে আমি টমেটো পেস্ট করে নিয়েছি, রসুন আদা কুড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেলে আমি তাকে একদম চিপড়ে নিচ্ছি, পুরো নিংড়ে নিয়ে পেস্ট করব। পেস্ট করা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি মশলা দেব, দিয়ে ভাপাবো এটাকে। আমি লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম একটু, আর দিলাম দু চামচ মতো বেসন। বেসনটা বাইন্ডিংয়ে কাজে লাগবে। আর সুন্দর করে ফেটাতে হবে। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর দেব একটা ডিম। ডিমটা ফেটিয়ে দিলে একটু ফোলা ভাবটা হবে, স্পঞ্জি ভাবটা, যাতে গ্রেভিটা সুন্দর ঢুকবে। এবার যারা নিরামিষে খাবে তাদের জন্য বলি, ডিমটাকে পুরোপুরি স্কিপ করে যাবে, তার বদলে একটু খাবার বেকিং সোডা বা খাবার সোডা যাই হোক, ওটা একটু দিলেই হয়ে যাবে, ফুলে যাবে। এবার আমি ওটাকে পুরো থালার মধ্যে তেল মাখিয়ে ওটাকে মেলে দিলাম। দিয়ে এবার কড়ার মধ্যে জল বসিয়েছি, দিয়ে তলায় একটা বাটি দিয়েছি, বাটিটার ওপরে ওই পাত্রটা দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। আমার কাছে এমনি ঢাকনা নেই, তাই আমি উঁচু লাগবে বলে ডেকচিটাই ঢাকনা দিয়ে দিলাম। এবার মিনিট দশেক পরে আমি খুলে দেখছি এটা কি আকার নিয়েছে। ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে আমি কাটতে পারবো, তার জন্য আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম শক্ত হয়ে গেছে পুরো জিনিসটা। আর এটা মানে এতটাই টেস্টি হবে খাবারটা, তোমরা একবার হলেও করে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যারা নিরামিষে খাবে পেঁয়াজ রসুনটা স্কিপ করবে, তারা তার বদলে একটু হিং দেবে। আর এটা রান্নাটা করতে খুবই কম তেল, আমি তো একদমই কম তেল দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি তেল দিতে পারো। আমি ভাজার জন্য যেটুকু তেল দিয়েছিলাম পুরোটাই লাগলো। তারপরে আমি আবার একটু কড়াইতে সামান্য তেল দিয়ে ফোড়ন দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা দারচিনি আর একটু এলাচ, এই আমি ফোড়নে দিলাম। এবার যারা নিরামিষ খাবে তারা অবশ্যই একটুখানি হিং দেবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
এবার আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা খুব কম আছে, চাপা দিয়ে দিয়ে সুন্দর করে ভাজতে হবে। আলু ভাজতে একটু সময় লাগবে, আলুটার উপরে একটা মাপড়ি মতো পড়বে, তবেই আলুটা সুন্দর খেতে লাগবে। আলু ছাড়াও রান্নাটা করা যায়, যেমন আমরা পনির এমনি রান্না করি সেইভাবেও রান্নাটা করা যায়। আলু আমার ভাজা হয়ে এসছে। আলু ভাজা হয়ে গেলে এবার মশলাগুলো দিয়ে আমি কষতে থাকবো। বন্ধুরা, আমার চ্যানেল তোমাদের কেমন লাগছে একটু জানিও। তোমরা লাইক করো, কমেন্ট করো, রান্নাগুলো ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কি ইমপ্রুভ করা যায় সেটাও জানিও। তোমরা বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও আমার নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশান তোমাদের আগে সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। এবার আমি পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে ভাজবো। এবার একে একে সব কিছু ওইভাবে দিয়ে দিয়ে একটু খানিকক্ষণ ভাজতে হবে। বেশ করে মশলা কষিয়ে আমি গরম জল দিয়ে দিয়ে কষাচ্ছি। সবসময় আমি মশলা কষাবার সময় গরম জলটাই ইউজ করি, কারণ ঠান্ডা জল দিলে অনেক সবজি আছে, এমন অনেক সবজি সিটিয়ে যাবে, সে আলুর ক্ষেত্রে যদিও নয়, তবুও অনেক ক্ষেত্রে সিটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি গরম জলটাই সবসময় ইউজ করি। তোমরা দেখতেই পাচ্ছ মশলা কতক্ষণ কষাবো। আর মানে তোমরা বুঝতে পারবে মশলা থেকে যখনই তেলটা ছেড়ে আসবে তখন বুঝবে যে হয়ে এসেছে। যাই হোক, এবার মোটামুটি কষানো আমার হয়ে গেছে। এবার একটু জল দিয়ে আর একটু কষিয়ে ভালো করে আলুটা সেদ্ধ হওয়ার পরেই আমি এই বাঁধাকপির যে পনিরগুলো সেইগুলো দেব। আগে বন্ধুরা দেবে না, তাহলে কিন্তু ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর খুবই গ্রেভিটা টেনে নেয় ওর মধ্যে, স্পঞ্জি যত হবে তত তো টেনে নেবেই, তাই তোমরা বুঝে জলের পরিমাণটা দেবে। এবার সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, আলুও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিউবগুলো দিয়ে দিলাম। যে কাউকে ধোকা দেওয়া যাবে এই রান্নাটা দিয়ে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলছি, তোমরা একবার হলেও করে দেখো বন্ধুরা। আশা করি খুবই ভালো লাগবে তোমাদের, খুব পছন্দ হবে এই রান্নাটা। নিরামিষ আমিষ দুভাবেই করা যায়। আমিষ বলতে এখানে ডিমটা দেওয়া হয়েছে, তার পেঁয়াজ রসুন, আর নিরামিষ তো বলেই দিলাম কিভাবে করবে। যাই হোক, রান্না আমার কমপ্লিট। তোমরা দেখো কেমন দেখতে হয়েছে বা কতটা সুন্দর হবে সেটা তোমরা খেয়ে বলো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।